আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবার ঈদ খুব ভালোভাবে কাটছে। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি এবং আমাদের ঈদ খুব ভালোভাবে কাটছে। আজকের ভিডিওতে থাকছে মেজারমেন্ট ঠিক রেখে কিভাবে সহজ ওয়েতে দুধে ভেজানো লাচ্ছা সেমাই রেসিপিটি তৈরি করা যায়। আশা করি আজকের ভিডিওটি নতুনদের কাজে আসবে। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। এখানে লিকুইড দুধ নিচ্ছি 500 গ্রাম, 2 প্যাকেট অর্থাৎ 1 লিটার দুধ একটা প্যানে ঢেলে দিয়েছি। 2 প্যাকেট ঢেলে নেওয়ার পর এখানে তেজপাতা, দারুচিনি ও এলাচির মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েছি এজন্যই লিকুইড দুধটা যেন একটু গাঢ় হয়। 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে আমি সাজেস্ট করব মিষ্টি খাবারে একটু হলেও চিনি দিতে, সরি লবণ দিতে। লবণটা দিলে কিন্তু মুখের স্বাদটা ব্যালেন্স ঠিক রাখে। দুধটা লিকুইড দুধ আমরা ঘন করে নিয়েছি, 3 ভাগের 1 ভাগ কমিয়ে নিয়েছি। তারপর চুলার আগুন বন্ধ করে দিয়ে একটা সার্ভিং বাটিতে নিয়ে নিলাম 200 গ্রাম লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইটা একটু হাতে গুঁড়ো করে নিয়েছি, দলা পাকিয়েছিল যেটা সেটা, এবং একটু বড় বড় থাকলে সেটা ভেঙে নিয়ে নেব। তারপর কিছু কিশমিশ ছড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুধটা। দুধটা একটু কুসুম গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু একদম ভর্তা ভর্তা বা যাও হয়ে যেতে পারে, একদম মারের মতো হয়ে যেতে পারে। সেজন্য আমরা একটু 5 থেকে 10 মিনিট দুধটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর সেমাইটা যে সেট করে রেখেছিলাম যেই সার্ভিং বলে সেখানে ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটাই দুধ। এটা কিন্তু অল্প সময়েই 10 মিনিট পরে কিন্তু অ্যাবজর্ব করে নিয়ে নেবে। সেমাইটা কিন্তু দুধটাকে অ্যাবজর্ব করে নিয়ে নেবে। এই পর্যায়ে কিন্তু আমি দারুচিনি ও তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। আবারও সবশেষে দিয়ে দিলাম, ছড়িয়ে দিয়েছি কিশমিশ। আপনারা চাইলে বিভিন্ন ধরনের বাদাম দিয়েও গার্নিশিং করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন দুধটা কতটা অ্যাবজর্ব করে নিয়ে নিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি একটা ছোট্ট প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের সহজ রেসিপিতে দুধে ভেজানো লাচ্ছা সেমাই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন নতুন ও সহজ রেসিপি পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আমরা কিন্তু এই সুস্বাদু দুধে ভেজানো লাচ্ছা সেমাই রেসিপিটা ছোটো বড় সবাই তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারি এবং মেহমান বসিয়ে রেখেও চটজলদি এই সেমাই রেসিপিটি তৈরি করে নিতে পারি।
এরকম একটা ডেজার্ট কিন্তু ঈদ আমেজে কম বেশি সবার ঘরেই থাকে, একবার হলেও তৈরি করবেন আমার মতো করে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ঈদের এই আনন্দ ও ব্যস্ততার মধ্যে যেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ভুল না হয় সেদিকে নজরদারি হবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।